হাত উঠাক, বাইবেলকে উঠাক, বলে প্রভু যে বাক্যকে শুনব সেই বাক্য দ্বারা সগুণ ফল আসুক। কোন অন্ধকার শক্তি, শয়তানি আত্মা আমার জীবন থেকে সেই বাক্যকে চুরি করতে না পারুক। ধন্যবাদ যিশু, thank you Jesus. সকলে যোহন চ্যাপ্টার 2 অধ্যায় 20 পদ থেকে এখানে ঈশ্বরের বাক্য লেখা আছে, তখন যিহুদিরা কহিল, এই মন্দির নির্মাণ করিতে 46 বৎসর লাগিয়াছে, তুমি কি 3 দিনের মধ্যে ইহা উঠাইবে? কিন্তু তিনি আপন দেহরূপ মন্দিরের বিষয় বলিতেছেন। অতএব যখন তিনি মৃতগণের মধ্য হইতে উঠিলেন, তখন তার শিষ্যদিগের মনে পড়িল। সকলে বলুক আমেন, আমেন। লোকরা বলছে, আচ্ছা এই দেখুন কি হবে পাথর লাগানো আছে, আচ্ছা এই দেখুন কি হবে মন্দির বানানো আছে সুন্দরভাবে। তো যীশুখ্রিস্ট তাদের সঙ্গে অনেক কিছু কথা বলছেন, লোকরা তার সঙ্গে বেহেস করছে। প্রভু যীশু বলছেন, এই মন্দিরকে তোমরা ভেঙে ফেলো, তো সেটা 3 দিনের মধ্যে আমি উঠাবো। লোকরা বলছে এটা 46 বছর লেগেছে এটা বানাতে। কিন্তু যখন প্রভু যীশু কবর থেকে মরে বেঁচে উঠলেন, তো তার শিষ্যদের মনে পড়ে গেল যে তিনি কবর থেকে মরে বেঁচে উঠবেন 3 দিনের মাথায়। এটা মেসেজ তিনি ওই টাইমে দিয়েছিলেন। আমেন, আমেন। হর এক ব্যক্তি এই দুনিয়াতে দুটো দিন আমরা দেখি, একটা হচ্ছে জন্মদিন, আর একটা কি? জোরসে বলো, আরেকটা জন্মদিন, আর একটা কি? কিন্তু প্রভু যীশু প্রথম ব্যক্তি দুনিয়াতে যার জন্মদিনও দেখি, মৃত্যুদিনও দেখি, যার বেঁচে ওঠার দিন আমরা পালন করি প্রভু যীশু জীবিত নামে। Amen, amen. আগে থেকে ভবিষ্যৎবাণী ছিল, প্রফেটিক ছিল যে প্রভু যীশু খ্রিস্ট দুনিয়াতে আসবেন, যে শুক্রবারে আমরা মেসেজ শুনেছিলাম, এবং তিনি মরবেন এবং সানডেতে সপ্তাহের প্রথম দিনে তিনি জীবিত হয়ে উঠবেন। এবং বাক্য যদি দেখি যে প্রভু যীশু যখন লোকরা কবর দেখতে যায় আর কবর পুরো খালি ছিল একদম, স্বর্গদূত দর্শন দিয়ে বলছে যে তোমরা কোথায় ভাই কাকে খুঁজছো? জীবিতকে মৃতদের মধ্যে কোথায় তাই খুঁজছো? যাও, সে তোমাদের আগে যাও, পৌঁছে গেছে, চলে যাও ওখানে। হালেলুয়া। তার শিষ্যরা প্রথমে বিশ্বাস করছিল না, ফির তার শিষ্যদেরকে তিনি দেখা দেন, 40 দিন তাদেরকে অনেক কিছু শিক্ষা দেন। তারপর তিনি তার শিষ্যদের সামনে তাকে স্বর্গে তুলে নেওয়া হয় এবং বহুতই গুরুত্বপূর্ণ ওয়ার্ড শিক্ষা তিনি যাওয়ার সময় বলে গেছিলেন যে যাও, এই সুসংবাদ, এই বাক্য গোটা দুনিয়াতে প্রচার করো যে আমি উদ্ধারকর্তা আছি। যদি কেউ বিশ্বাস করে যে আমি তার জন্য মরেছি, তাকে পাপ থেকে উদ্ধার দেওয়ার জন্য, রোগ থেকে উদ্ধার দেওয়ার জন্য, এই জন্য লোকরা যখন প্রার্থনাতে আসে তো লোকরা রোগ থেকে ফ্রি হয়। কেন? কারণ প্রভু যিশুর যে চাবুকের ঘা খাওয়া, সেটা আপনাকে রোগ থেকে সুস্থ করে। আমেন। জোরসে বলবো আমেন। হর এক বিষয় যীশু খ্রিস্ট ক্রুশের উপর মূল্যকে চুকিয়েছেন। লোকরা যদি ডিপ্রেশনে আছে তো যীশু খ্রিস্ট আপনার থেকে বহুত আলাদা রকম ক্রুশে ওই টাইমগুলো কাটিয়েছিলেন। তাকে মাথাতে কাঁটার টোপর পরানো হয়েছিল, অসহ্য যাতনা, দুনিয়াতে এত যাতনা মনে হচ্ছে কাউকে কোনোদিন দেওয়া হয়নি।
কেন? যেন আমাদের ডিপ্রেশন যেন খতম হয়। প্রভু যীশু খ্রিস্ট, হ্যাঁ, পায়ে তাকে গজাল দিয়ে ঠোকা হয়েছিল, তার ব্লাড বেরোচ্ছিল। কেন? আমাদের আত্মিক জীবনের রাস্তা সেটা যেন রাইট হয়। প্রভু যীশু খ্রিস্টকে হার তারিখেতে হার রকম যাতনা তাকে সইতে হয়েছিল। তার ব্লাড ঝরিয়েছিলেন প্রভু যীশু। লোকরা ভাবছে আচ্ছা চলো বেঁচে আছে কি না, আর যখন মারে তো এখান থেকে জল আর অল্প বাই ব্লাড বেরোচ্ছিল। আর লোকরা দেখছে আচ্ছা ব্লাড বেরোচ্ছে, কিন্তু লোকদেরকে এটা মেসেজ ছিল প্রভু যিশুর, সেটা ব্লাড নয়, সেটা তোমার জন্য আমার মধ্য থেকে তোমার জন্য উদ্ধার পরিত্রাণ তোমার জন্য বেরোচ্ছে প্রভু যিশু জীবিত নাম। আমেন। আজ যে লোকরা নিজের জীবনে উদ্ধারকে দেখে, আজ যে লোকরা নিজের জীবনে পরিত্রাণকে দেখে, সেটা প্রভু যিশুর রক্তের কারণে আপনার জীবনে এসেছে, প্রভু যিশুর বলিদানের কারণে সেটা আপনার জীবনে এসেছে। লোকরা ভাবছিল, শয়তানও ভাবছিল এ তো ভাই মারা গেছে, লোকরা ভাবছিল এ তো মারা গেছে, কিন্তু লোকরা জানে না, শয়তানও জানতো না যে তৃতীয় দিনে তার গালে থাপ্পড় পড়বে আর প্রভু যিশু কবর ফেরে ফিরসে জীবিত হয়ে উঠবেন। প্রভু যিশু জীবিত নাম। Amen, amen. ঈশ্বরের বাক্য বলছে যে পবিত্র আত্মা যীশু খ্রিস্টকে মরা থেকে বাঁচিয়ে উঠিয়েছেন, তো সেই পবিত্র আত্মা কেন আপনার লাইফকে বাঁচিয়ে তুলতে পারবেন না? আমেন। সে পবিত্র আত্মা কেন আপনাকে রোগ থেকে ফ্রি করতে পারবেন না? আমেন। সে পবিত্র আত্মা কেন আপনার কেরিয়ার লাইফকে সেট করতে পারবেন না? আমেন। সে পবিত্র আত্মা আপনার পরিবারকে কেন জীবিত করে তুলতে পারবেন না? আমেন। পবিত্র আত্মা হার দিশাতে আজকে জীবিত করে তুলছেন আপনাকে। হার তারিখে কমজোরিতা খতম হচ্ছে প্রভু যিশুর নামে। একটা নতুন লাইফ, নতুন জার্নি শুরু হচ্ছে প্রভু যিশু জীবিত নামে। নতুন রাস্তা আপনার জীবনে ওপেন হচ্ছে, জীবনে মোড় আপনার জীবনে ঘুরছে প্রভু যিশুর নামে। লাইফ সেম থাকছে না আজকে প্রার্থনা মিটিং অ্যাটেন্ড করার পর। Amen, amen, hallelujah, hallelujah. তো লোকরা যখন এই মেসেজকে শোনে তো লোকরা নিরাশা না হোক, দুঃখী না হোক একদম। আর সেই মেসেজ আত্মিকভাবে পিতর, যোহন, যাকোব তারা পেয়েছিল। এই জন্য তাদের ভেতরে অনেক পিস ছিল, অনেক শান্তি ছিল। আজ যদি দুটো লোক লোকদেরকে বিরোধ করে ফেলে, ব্যাস, ওরে মাগো ওরে মাগো, ভাই সিনেমাতে দেখেছি না একটা ভাই কমেডিয়ান চেঁচাতো কীরকম, ওরে মাগো ওরে মাগো বাঁচাও ভাই। আজ লোকদের এরকম করে, দুটো লোক যদি বিরোধ করে, লোকরা যদি ঈশ্বরের বাক্য, ঈশ্বরের ওয়ার্ড, প্রভু যিশুর বলিদান যদি আত্মিক রীতি সে নিচ্ছে, তো লোকদের জীবনে শান্তি বাড়বে, যত আত্মিক জীবনে তারা বাড়বে। Amen, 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 hallelujah.
আর আমি প্রভুকে কোশ্চেন করছিলাম, প্রভু, বাইবেলে পড়েছি তোমার পবিত্র আত্মা তোমাকে জীবিত করেছে, আর বাক্য বলছে যে কেননা তোমাদেরকে পবিত্র আত্মা, সেম পবিত্র আত্মা, যে পবিত্র আত্মা প্রভুকে জীবিত করে তুলেছিলেন, সেম পবিত্র আত্মা আপনাকে জীবিত করবেন, করছেন, আরও করবেন। Amen, amen. এবার কোনো ব্যক্তি কিভাবে নিজের জীবনে পবিত্র আত্মার সে বেঁচে ওঠার সামর্থ্য, পবিত্র আত্মার তাকত কীভাবে দেখতে পারে? যখন কোনো ব্যক্তি ঈশ্বরের বাক্যকে রিসিভ করে। যীশুখ্রিস্ট সেই সামরীয় লেডিটাকে বলছেন, যে জল তুমি আমাকে দেবে সেই জল পান করলে, বন্ধ করো ভাই, সেই জল পান করলে আবার পিপাসা পাবে, কিন্তু আমি যে জল তোমাকে দেব, আমি যে বিষয় আমি তোমাকে দেব, তো এ পান করবে, সারা জীবন তোমার হৃদয় আত্মা থেকে বইতেই থাকবে প্রভু যীশু জীবিত নামে। মতলব সে কি ছিল? সেই জল কি ছিল? সেই জল ছিল ঈশ্বরের জীবিত বাক্য। Amen, amen. সেই ক্রুশের মেসেজ, সে পবিত্র আত্মার ছোঁয়া, সে প্রভু যীশু খ্রিস্টের শান্তির বার্তা, দুসরা জনকে মাফ করার বার্তা, ঈশ্বরের প্রতি ভরসা করার বার্তা। আর যখন কোনো ব্যক্তি ঈশ্বরের সেই জীবন্ত জল, সেই পবিত্র আত্মা, সেই জীবিত বাক্যকে লাগাতার গ্রহণ করতে থাকে, লাগাতার বাক্যকে শিখতে থাকে, সেই ব্যক্তির হৃদয় আত্মা থেকে জীবন্ত জলের স্রোত বইতে থাকে। Amen, amen, amen. Bible বলছে এমন, আমি যে জল দেবো সেই জল ভাই পিপাসা পাবে, কিন্তু তুমি যে জল খাওয়াবে ভাই তোমরা সেই জল পিপাসা পাবে, কিন্তু আমি যে জল দেবো সে অনন্ত জীবন পর্যন্ত ভেতর থেকে উথলে উঠবে একদম। আমার যে শান্তি দুনিয়া থেকে আলাদা। লেখা আছে কিনা বাক্যতে? জোরসে বল, হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? এই জন্য লোকদের গাল খেয়ে প্রার্থনা এলেও শান্তি লাগে, <laughs> কারণ ঈশ্বরের বাক্য সচ্চা আছে প্রভু যীশু জীবিত নামে। আমেন। বাক্য লেখা আছে যে আমার শান্তি সম্পূর্ণ আলাদা, আমি যে শান্তি তোমাদেরকে দিচ্ছি এ দুনিয়াওয়ালা শান্তি নয় ভাই। তোমার জীবনে বিরোধ চলবে, তাও তোমার ভেতরে স্থিরতা থাকবে। পরিবার তোমাকে বিরোধ করবে, তাও তোমার মন চঞ্চল হবে না। অনেক লোক গাল খেয়েও প্রার্থনাতে এসেছে আজকে। আমেন। আবার প্রার্থনাতে গিয়েও গাল খেতে হবে আমি জানি, কিন্তু don't worry ভাই, এতে যে মজা আছে দুনিয়াতে কিচ্ছুতে নেই প্রভু যীশু জীবিত নামে। Amen. Hallelujah, hallelujah. কারণ এ শান্তি দুনিয়া কোনো তাকত দেয়নি, এ শান্তি প্রভু যীশু বাক্য দ্বারা আপনাকে দিয়েছেন। আমেন। এ শান্তি কোনোদিন খতম না হোক প্রভু যীশু জীবিত নামে। প্রভু যীশু মরে বেঁচে ওঠার তাকত আপনার জীবনে বাড়তে থাকুক, আপনার লাইফ আজকের পর থেকে আর আগে বাড়তে থাকুক। Amen, amen. Bible যদি পড়ি, কি ছিল ঈশ্বরের লোকদের জীবনে তাদের পবিত্র আত্মার তাকত কি রাজ ছিল? দানিয়েল সে বাক্যকে ফলো করত, আচ্ছা, এই অশুচি খাবার খাওয়া যাবে না, তো আমি খাবো না। দানিয়েল সেই খাবার না খেয়ে বাক্য ফলো করতো। সে দানিয়েল আনেওয়ালা টাইমে দান বরদানে বেড়েছিল। পরবর্তীকালে সে দান বরদান তাকে বাঁচিয়েছিল। পরবর্তীকালে সে দানিয়েলকে ঈশ্বর সিংহের মুখ থেকে বাঁচিয়েছিল। পরবর্তীকালে সে দানিয়েল বাক্য ফলো করার কারণে সে দানিয়েল যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের দর্শনকে দেখেছিল। আমেন। আপনাকে সুখ হোক, দুঃখ হোক, বিরোধ হোক, চ্যালেঞ্জ হোক, দুনিয়া ভাই আপনার গলাতে তলোয়ার রাখুক, আপনাকে ঈশ্বরের বাক্য থেকে এক ইঞ্চি সরলে হবে না প্রভু যীশু জীবিত নামে। Amen, amen. এরকম রিয়েল বিশ্বাস ঈশ্বরের লোকদের মধ্যে দেখতে চাই যে ভাই গলায় ছুরিও রেখে দাও আমার মধ্যে একদম, কিন্তু এক ইঞ্চি পিছিয়ে হাঁটনেওয়ালা নয়, কারণ আমার ঈশ্বর জীবিত আছে। Amen, amen. আজকে এইরকম বিশ্বাসীকে ঈশ্বর চায়। আজকে এরকম লোকদেরকে ঈশ্বর চায়। জানেন যে আচ্ছা দুটো লোক বিরোধ করে ফেললো ভাই, চলো ভাই ব্যাগ ফ্যাগ গুটিয়ে বাড়ি। নো, যীশুখ্রিস্টকে মারা হয়েছিল, লোকরা খুঁজছিল পিতর যোহন যাকবকে, কোথায় গেল এর শিষ্যরা, এদেরকে মারা হবে। কিন্তু পিতর যাকব যোহনরা সেই জেরুজালেম ছেড়ে যায়নি। পবিত্র আত্মা নেমে এসেছিল, সেই জায়গাতে প্রচার করেছিল। এক একদিনে 3000 লোক চেঞ্জ হয়েছিল প্রভু যিশুর নামে। আমেন। ওই রকম না, আচ্ছা চলো ভাই আমাদের প্রভুকে মেরে ফেলেছে, চলো পালাও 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 এখান থেকে পালাও। নো, কোনো ব্যক্তি সেখান থেকে পালায়নি। আজ এরকম বিশ্বাসী ঈশ্বর লোকদেরকে দেখতে চায়। আজ এইরকম লোকরা বাক্যতে দাঁড়িয়ে থাকার দরকার আছে লোকদের জীবনে, যে যা কিছু হোক ঈশ্বরের বাক্য থেকে কোনোদিন সরব না, পবিত্র জীবনে বাড়তে থাকবো, দুসরা জনকে প্রেম করব, দুসরা জনকে মাফ করব। আমার মন কোনোদিন তিক্ততাতে রাখবো না, আমার মন হামেশা নম্রচিত্ত থাকবে, প্রেম থাকবে, আমি নম্রচিত্ত থাকবো, কিন্তু বহু স্ট্রং থাকবো আত্মাতে প্রভু যিশুর নামে। Amen, amen. লোকরা বাক্যতে দাঁড়িয়ে থাকার জন্য রেডি? জোরসে বলো, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আমি যখন প্রভুকে জানতাম প্রথম প্রথম, আর আমি বলতাম, আমি বহুত ভীতু ছিলাম, বহুত ভীতু। আমার মতো ভীতু আমি বলছি এখানে একটা ব্যক্তি, আমি রিয়েল বলছি, মুখে বলছি না, একটা ব্যক্তিও ছিল না আমার মতো ভীতু। না তো কোনোদিন কারোর সঙ্গে ঝগড়া মারপিট করেছি, না তো কোনো কথাতে আজ পর্যন্ত কোনো কারো ঝুট ঝামেলা আমি থাকি না আজও। হালেলুয়া। যখন প্রার্থনা শুরু করতাম তো ভাবতাম, আচ্ছা লোকরা যদি বিরোধ করে ফেলে কী হবে প্রভু, প্রভু লোকরা যদি বিরোধ করে ফেলে কী হবে, লোকদের বেশি টেনশন হতো। <laughs> আমেন। ঈশ্বর ধীরে ধীরে বাড়াতে শুরু করে, বিরোধ লোকরা দেখেনি ভাই। পুরানা যারা লোক আছে তাদেরকে জিজ্ঞাসা করো, প্রার্থনা চলছে আর লোকরা ভাই রেডি আছে কি কি নিয়ে একদম, লোকরা বিরোধ দেখেনি।
কিন্তু যখন বাক্য পড়তে থাকে, ঈশ্বরকে জানতে থাকে, ঈশ্বর তার দাস দ্বারা শেখায় যে আমি যে শান্তি তোমাদেরকে দিচ্ছি এটা সম্পূর্ণ আলাদা। আর সেই শান্তিতে, সে বাক্যতে বাড়তে থাকি। আমার স্পিরিচুয়াল ফাদারকে দেখতাম যে এত বড় মণ্ডলী, চাপ থাকে, প্রেশার থাকে, কিন্তু কোনো দিন তাকে চঞ্চল হতে দেখিনি। কোনো দিন। ঘরে ইডি এসেছে, সিবিআই এসেছে, বহু জাজ করেছে, কিন্তু কোনো দিন তাকে আমি কাঁদতে দেখিনি লোকদের সামনে। হামেশা লোকদের সামনে হাসতে দেখেছি। আমেন। আর আমি ভাবতাম ভাই, এ ভাই নকলি আছে, এ নকলি না ওইরকম সত্যি হয় যে এত জীবনে প্রেশার থাকা সত্ত্বেও ভাই কোনো ব্যক্তি হাসতে পারে, কোনো ব্যক্তি আরামসে শান্তিতে জীবন কাটাতে পারে। কিন্তু এখন বুঝতে পারি যে এটা সত্যি আছে, কারণ ঈশ্বরের বাক্য সচ্চা আছে প্রভু যীশু জীবিত নামে। আমেন। যত আত্মাতে বেড়েছি আমি আমার লাইফে, আমি আমার ওয়াইফ যত আত্মাতে বেড়েছি, বিরোধও বেড়েছে আমরা দেখেছি, কিন্তু আমি হয়রান হয়ে যাই ভাই। আগে তো 50টা লোক সামলাতে ভাই মন চঞ্চল হয়ে যেত, কিন্তু এত হাজারো লোক ঈশ্বর ভাই মেনটেন করার জন্য দায়িত্ব দিয়েছে, এ ভাই মন একটুও চঞ্চল হয় না এখন। এই শান্তি বাড়তেই চলেছে ভাই, এই খুশি বাড়তেই চলেছে, কারণ এই খুশি স্বর্গ থেকে এসেছে প্রভু যীশু জীবিত নামে। সেম শান্তি আপনার লাইফে এন্টার করুক, সেম খুশি, সেম সাহসিকতার আত্মা আপনার লাইফে এন্টার করুক। আপনার লাইফ কোনোদিন বিরোধিতার বিরোধের জন্য কোনোদিন চঞ্চল না হোক। আপনার লাইফ দুনিয়া যখন আপনাকে বের করে ডিস্টার্ব করে, কোনোদিন আপনার মন আত্মা চঞ্চল না হোক। শয়তান যখন আপনাকে ডিস্টার্ব করে, কোনোদিন আপনার হৃদয় আত্মা চঞ্চল না হোক। স্থিরতার আত্মা আপনার মধ্যে প্রবেশ করুক। আপনার বিশ্বাস আত্মা স্থির থাকুক প্রভু যীশু জীবিত নামে। Amen, amen, hallelujah. আর এই লাইফ রিয়েল আছে, খাঁটি আছে। আমি বলছি এ নকলিওয়ালা কথা নয় যে একটা বলে দিলাম আর হ্যাঁ হ্যাঁ ভাই ভাই, নো, একদম সচ্চা একদম। হালেলুয়া। আমি পাস্টারকে দেখেছি ভাই, দুনিয়া ঘরে সিবিআই এসেছে, ইডি এসেছে, কত দুনিয়ার লোক বিরোধ করেছে, কিন্তু কোনো দিন তাকে লোকদের সামনে আমি কাঁদতে দেখিনি। হামেশা একটা আলাদা মুডে, হামেশা একটা আলাদা খুশিতে। কারণ যার পেছনে ঈশ্বর আছে ভাই, তার বিরুদ্ধে লড়াই করার তাকত দুনিয়াতে কারণ নেই। Amen, amen, hallelujah. লোকরা ঈশ্বরের বাক্যকে বুঝতে শিখুক। আর এই শান্তির আত্মা, ঈশ্বরের তাকত, লোকরা কীভাবে আরও কাজ করবে নিজের জীবনে, যখন লোকরা নিজের কমির উপর কাজ করবে, নিজের কমজোরিতার উপর। আচ্ছা এইটা আমার মিস্টেক হচ্ছে, আচ্ছা এটা আমাকে ছাড়তে হবে। হালেলুয়া। কি জেলেসে ছাড়ছে লোকরা? জোরসে বলো, হ্যাঁ কি না? হ্যাঁ। আর যদি পাঁচটা যদি ভাই দুটো ডাঁট মেরে দেয় ব্যাস, লোকরা বিছানায় পড়ে যাবে একদম। আমি বলছি বালিশ নেই, এত কান্না, এত কান্না যে আমার সঙ্গে ধোকা হয়ে গেছে একদম। আমি বলছি আপনার পাস্টার আপনাকে ধন্যবাদ দেওয়া দরকার আছে ঈশ্বরকে, যে আপনার পাস্টার আপনাকে কারেক্ট করে সঠিক বানায়, নচেত আপনার দুনিয়াতে কোনো আপনার রিলেটিভ পরিবার কেউ আপনাকে সঠিক বানাতে পারবে না। আমেন। আজ আমি আমার পাস্টারকে ধন্যবাদ দিই যে আমাদেরকে অনেক জায়গায় কারেক্ট করেছে একদম, নচেত আমিও ইমোশনাল ছিলাম আপনাদের মতো। হালেলুয়া। আমিও ওরকম ইমোশনাল ছিলাম, আচ্ছা প্রভু এটা হলো না, আচ্ছা প্রভু ওটা হলো না, আচ্ছা প্রভু আমার জামা প্যান্ট হলো না, আচ্ছা প্রভু। আজ কোনো অভিযোগ নেই আমার ঈশ্বরের প্রতি। আমেন। আমি হ্যাপি আছি ঈশ্বরের নামে, জোরসে তারিফ হোক একদম। হার দিশাতে হ্যাপি আছি, কারণ স্বর্গে অনেক সম্পত্তি ধনকে আমি সঞ্চয় করতে পেরেছি আত্মিক উদ্দেশ্যে। Amen, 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 hallelujah. এইরকম লোকদের জীবনে কমজোরিতা ছাড়তে হবে, আর সেটা ডে বাই ডে ঈশ্বর আপনাকে শেখাবে। আমি একদিন ভলেন্টিয়ারদের মধ্যে দেখছিলাম, অনেক ভলেন্টিয়ার একটু দুঃখী থাকে, এ থাকে, আর আমি বলছি আচ্ছা প্রভু এদের মধ্যে আর্থিক আশীর্বাদ হওয়া দরকার আছে, কিন্তু দেখতে পাচ্ছি না। ঈশ্বর আমাকে শেখায় এরা নম্রতা নেই, এরা নম্র নেই। আজ যাও, 10টা ভলেন্টিয়ার যদি বসে আছে, একটা কিছু যদি কেউ বলে দেবে, ব্যাস সাথে সাথে রিয়াক্ট করবে একদম, সাথে সাথে কিছু একটা সাথে সাথে বলে দেবে একদম। নো, এটা রং তারিকা। তোমার মধ্যে এত প্রেম থাকবে ভাই, কেউ একটা নেগেটিভ বললেও তুমি সেটা কোনো মাইন্ডই করবে না একদম। আমেন। সেটা হচ্ছে রাইট তারিকা। যখনই তুমি জেলেসিতে নিজের আত্মাকে নিয়ে যাবে, যখনই তুমি খিচখিচাটে নিজের আত্মাকে নিয়ে যাবে, তো বুঝে নাও তুমি রং রাস্তাতে চলছো। যে কোনো ব্যক্তি হোক, চাহে সে পাস্টার হোক, চাহে সে বিশ্বাসী হোক, চাহে ভলেন্টিয়ার হোক, বুঝে নিক সে তার আত্মা রং রাস্তাতে চলছে। আর যখন তুমি সঠিক আত্মাতে চলবে, ডিভাইন হেল্পার তোমার জীবনে ঈশ্বর পাঠাবে। আমেন। ঈশ্বর বহুত চারো দেশাতে আশীর্বাদ করতে শুরু করবে একদম। আমেন। ঈশ্বরের বেঁচে ওঠার সামর্থ্য নিজের জীবনে আরো দেখতে চাই? জোরসে বলো, হ্যাঁ কি না? শান্তিকে দেখতে চাই? তা আপনার পাশের লোককে বলো, নিজের জীবনে কমজোরিতা ছাড়তে হবে। হ্যাঁ, কি ছাড়তে হবে? জোরসে বলো কি? জোরসে বলো কি? হ্যাঁ, এইটা হচ্ছে মেন রাস, আমি বলে দিচ্ছি। এইটা যে ছাড়তে পারছে ভাই, দুনিয়ার সারে আশীর্বাদ আপনার ঘরে থাকবে প্রভু যিশুর নামে। আমি লিখে দিচ্ছি ডায়েরিতে, নোট করে লোকরা নোট লিখে দিই যে এগুলো যেটা বলছে আমি যে করছে ভাই, আপনার বাচ্চা বেশ স্কুল কলেজে পড়বে প্রভু যিশু জীবিত নাম।
আমেন। কারণ লোকরা সব কিছু পারবে কিন্তু জেলেসি ছাড়তে পারবে না, সব কিছু পারবে কিন্তু দুসরা জনকে মাফ করতে পারবে না, সব কিছু পারবে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ ভাই খিচখিচ ছাড়তে পারবে না, ছাড়তে হবে। ঈশ্বর আমাদেরকে শিখিয়েছে এগুলো। আর বহুত গহরার দিশা আমি জানি যে এগুলো হার দিশাতে যদি ঈশ্বর না বাক্য ফলো না করি তো ভাই মুশকিল হবে। আর একটা একটাতে বাক্য ফলো করতে শুরু করি, একটা একটা সিঙ্গেল সিঙ্গেল। এই জন্য আমি লোকদেরকে বলি যে লোকদের অফারিংয়ের প্রতি আমার কোনো ইন্টারেস্টিং নেই, কোনো ইন্টারেস্টিং নেই। আমেন, হালেলুয়া। এত প্রার্থনাতে বিজি ছিলাম আমি, আমরা লাগাতার প্রার্থনাতে কোনো টাইমে যাচ্ছি আসছি, আসছি যাচ্ছি, কারণ আমি জানি কাজ অনেক বড় আছে ভাই, লড়াই অনেক বড় আছে। তো ঈশ্বর লড়াই করবে আমরা জানি, কিন্তু নিজেকেও আত্মাতে বাড়তে হবে, কারণ 2026 বহুত বড় ব্রেক থ্রু ঈশ্বর দিতে চলেছে আমাদেরকে। আমেন, আমেন, হালেলুয়া। তো লোকদেরকে কমজোরিতা ছাড়ার আছে, এই ইউথদেরকে কমজোরিতা ছাড়ার আছে। দিমাগ কুল রাখুক, আত্মা কুল রাখুক, সব কিছু আই বলছি এমন আশীর্বাদ এন্টার করবে প্রভু যীশু জীবিত নামে। আমেন। এই প্রার্থনাতে গেছি আর পেছনের দিকে বসে আছে একটা ছেলে ভাই, লোকরা আমাকে ফলো করে রাখে, আর সে পাস্টার আছে, আর সে টুক করে বসে, ইয়াং ছেলে আছে, যে আমি অনেক দিন থেকে আমার স্বপ্ন আছে আপনাকে আর একটু কথা বলবো। আমি বসে আছি, চুপচাপ কথা বলেই যাচ্ছি, এটাটা বলছি, এটাটা বলছি। ফির দুসরা জন আমাকে বলছে, এত বড় মণ্ডলীর সত্ত্বেও আপনি এখানে পেছনে বসে থাকেন, আপনার তো ভাই একদম ভিআইপির মতো এন্ট্রি হওয়া দরকার আছে। নম্রতা আর সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান আর জীবন। Amen, amen. সম্মান দরকার আছে, কিন্তু নম্রতাও দরকার আছে। আমার লাইফে এত আমি ভিআইপি কোনোদিন হয়ে যায়নি যে আমার পাস্টারের মণ্ডলীতে গিয়ে ভাই হ্যাঁ এটা আমার দরকার আছে, ওটা দরকার আছে, যেটাই হোক আমি তাতেই সন্তুষ্ট আছি। আমেন। প্রেম দরকার আছে ভাই ঈশ্বরের প্রতি, প্রেম দরকার আছে ঈশ্বরের বাক্যের প্রতি, প্রেম দরকার আছে মণ্ডলীর প্রতি, প্রেম দরকার আছে ঈশ্বরের দাসদের প্রতি, দাসীদের প্রতি প্রেম দরকার আছে। তো বেঁচে ওঠার সামর্থ্য আপনার জীবনে কাজ করবে 100%। আজ লোকদের হার্ট চেক করতে হবে। আমি যা হয় প্রথম প্রথম আমার মনে, হৃদয়, আত্মাতে যে হৃদয় নিয়ে, যে মন নিয়ে ঈশ্বরকে সেবা করতাম, যে হৃদয় নিয়ে, যে মন নিয়ে ঈশ্বরকে ডাকতাম, ঈশ্বরের প্রচার করতাম, ঈশ্বরের সেবা করতাম, সে হৃদয়, সেই মন সেরকমই আছে না সেই জায়গাগুলোতে ভাই জেলেসিতে ভর্তি হয়ে গেছে, সেই জায়গাগুলোতে নির্বুদ্ধিতাতে ভর্তি হয়ে গেছে। লোকদেরকে চেক করা দরকার আছে। আমেন। আমার লাইফে একটাও আমার এনিমি শত্রু নেই, আমি রিয়েল বলছি, এখানে বসে আছে, একটা এনিমি শত্রু নেই আমার।
পাস্টার আমাকে শত্রু ভাবলে, আমি কাউকে শত্রু ভাবি না। আমেন, হালেলুয়া। যখন লোকরা পোস্টার মারতে মারতে যায় তো পাস্টাররা ভাই তাং করে, আমাদের দিকে কেন পোস্টার মারতে এলে, আমরা তো সেবা করছি। আরে সুসমাচার যে কেউ যে জায়গাতে প্রচার করতে পারে, আত্মায় তো বাঁচাচ্ছে, হ্যাঁ কি না? জোরসে বল, হ্যাঁ কি না? না কি করছে? আত্মায় তো বাঁচাচ্ছে, হ্যাঁ কি না? তো অসুবিধা কি? এমন নয় আমরা প্রার্থনা করি দুসরা পাস্টারদের ঈশ্বর বাড়াক। সুসমাচারে বাধা দেওয়া পাস্টারদের ঠিক নয়। আমাদের গ্রামে কত অন্য অন্য মণ্ডলীর পাস্টাররা পোস্টার মেরে গেছে, আমার 1% জেলেসি নেই। আমি রিয়েল বলছি, মুখে বলি না একদম, আমার ওয়াইফ জানে, 1% কোনো জেলেসি নেই। লোকদেরকে আত্মাতে বাড়তে হবে। কিসে বাড়তে হবে? যে আত্মাতে বাড়বে তার নিশান, তার জীবনে কমজোরিতা ছাড়বে। এটা হচ্ছে তার নিশান। যে আত্মাতে বাড়বে, যে আত্মাতে বাড়ছে তার জীবনে নিশান, তার জীবনে কমজোরিতা কিছু আড্ডাবাজি হতে পারে, তার জীবনে কমজোরিতা জেলেসি ঈর্ষা হতে পারে, তার জীবনে কমজোরিতা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খিচখিচ হিরচাট হতে পারে। কি আজকের পর থেকে আর পরিবারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খিচখিচ হবে? জোরসে বলো, হ্যাঁ কি না? হ্যাঁ, জোরসে বলো, হ্যাঁ কি না? আমাদের তো এখন টাইম নেই ভাই কথা বলার। আমি যদি প্রার্থনা রুম থেকে বেরোই যে আচ্ছা কথা বলো আমাদের বাচ্চা ছেলে, আমার ওয়াইফ তো ভাই মণ্ডলীর কাজ নেই, সারি বিজি। মেসেজ এখানে 4-5টা ছেলে মেয়ে থাকে, ও বা হাজারো মেসেজ পাঠাতেই থাকে 24 ঘন্টা থেকে। আচ্ছা এটা হলো, আচ্ছা এটা হলো, আচ্ছা এটা হলো। আমি ভাই চলো ভাই মণ্ডলী কাজই করো, আমার কথা বলার ইচ্ছা নেই আর। <laughs> হালেলুয়া। কারণ এক সেকেন্ড আর কথা বলার টাইম নেই, রিয়েলি বলছি একদম, যে 1 মিনিট কথা বলার টাইম নেই। কথা বলার টাইম কখন পাই? যখন আমরা প্রার্থনা যাই বাইরে, তখন একটু মতলব কথা বলার টাইম পাই একটু শান্তিতে, আচ্ছা তখন একটু কথা বলা হয়, আচ্ছা। নচেত পরিবারে কোনো টাইমই নেই যে ব্যক্তিগত পরিবার জীবনে কিছু কথা বলে। আমেন। ঈশ্বর সেই গ্রেসকে আমাদের দিয়েছে, আর মণ্ডলী লোকদের জন্য সেই লাইফকে আমরা দিয়েছি। আমেন। আমরা বিশ্বাস করছি মণ্ডলীর লোকদেরকে বহুত ঈশ্বর আগে বাড়াচ্ছি। ঈশ্বরকে ধন্যবাদ, ঈশ্বর বহুত সুন্দর বিশ্বাসী মণ্ডলীর লোকদেরকে মণ্ডলীতে দিয়েছে আমাদের। ঈশ্বরকে ধন্যবাদ, বহুত সুন্দর ভলেন্টিয়ার লিডার আমাদের মণ্ডলীর লোকদের মধ্যে দিয়েছে। ঈশ্বরকে ধন্যবাদ, ঈশ্বর আমাদের বহুত সুন্দর ব্রাঞ্চের লোকদেরকে দিয়েছে। ঈশ্বরকে ধন্যবাদ, ঈশ্বর হর এক টিমকে বহুত সুন্দর দিয়েছে। Thank you Jesus. ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু। Thank you Jesus.